কে ওখানে? কে? আবুল? না, বাবুল মনে হচ্ছে। এই সন্ধ্যাবেলা ভালো করে চিনতে পারছি না বাপু, আলো আধারির মধ্যে তো ভালো করে চেনা যায় না। আবুল না ওটা বাবুল? আবুলই তো মনে হচ্ছে। ও মুকলেশ, ভালো আছে মুকলেশ। আসসালামু আলাইকুম, কামরুজজামান সরকার সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে খুব জটিল, দুরূহ, দুর্বোধ্য একটি বিষয় খুব সহজভাবে, সরলভাবে, অল্প কথাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। বাংলা জয়যাত্রার কথা মনে আছে নিশ্চয়। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন হোয়াইট বোর্ডে লেখা আছে চর্যাপদের ভাষা বিতর্ক। আমি অনেক বড় বিদগ্ধ পণ্ডিত বা বিদ্বজ্জন নই যে চর্যাপদের মধ্যে একটা দুরূহ বিষয় নিয়ে কথা বলে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। আজকের এই ভিডিওটি যারা খুব মহাজ্ঞানী বা খুব জ্ঞানভিত্তিক লেকচার চান তাদের জন্য নয়। আজকের ভিডিওটি শুধুমাত্র বিসিএস, ব্যাংক, প্রাইমারি সহ বিভিন্ন চাকরির ক্ষেত্রে যেখানে চর্যাপদ আসে বা ভাষার প্রশ্ন আসে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে চর্যাপদের সঙ্গে বাংলা ভাষা সম্পর্ক, অর্থাৎ ব্যাকরণ এবং সাহিত্য দুইটা অংশই কাভার করবো ইনশাআল্লাহ। এবং এই ভিডিওর অনুপ্রেরণা গত একটা পরীক্ষার প্রশ্ন, সেখানে প্রশ্ন এসেছিল বাংলা চর্যাপদের ভাষা। এই চর্যাপদের ভাষাটা কোন ভাষার আদলে রচিত? চর্যাপদ কোন ভাষার আদলে রচিত? উত্তর ছিল পালি, সংস্কৃত, প্রাকৃত আর ছিল অপভ্রংশ। এই উত্তরটা কি হবে শেষে বলবো, আর তার আগে এই সাধারণ আলোচনা করব। সন্ধ্যা নিয়ে কথা বলেছি শুরুতেই। সন্ধ্যা, আমরা একটা দিনের শেষ ভাগকে সন্ধ্যা বলি। ওই সময় মানুষকে চিনতে পারি না, ওই সময় অচেনা লাগে, একটু আবছায়া আবছায়া থাকে, আলো আধারি এটাকে বলি আর কি। চর্যাপদ যখন আবিষ্কার হয় 1907 সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, এরপর উনি 1916 সালে প্রকাশ করলেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা। তিনি ধরে নিয়েছিলেন যে এগুলো হচ্ছে চর্যাপদ আবিষ্কারের পর যে এইগুলো বাংলা ভাষায় রচিত। পরে দেখা গেল যে বাংলা ভাষায় শুধু আছে চর্যা, চর্য বিনিশ্চয়, আর অন্যগুলো সরবজ্রের দোহা বা কাহ্নপাদের দোহা, ডাকার্ণব, এগুলো অপভ্রংশে রচিত। তো এই যে বাংলা ভাষায় রচিত বলা হলো, হরপ্রসাদ শাস্ত্রী বলছেন যে বাংলা ভাষায় রচিত চর্যাপদ এটা প্রথম গ্রন্থ, বাংলা ভাষার আদি গ্রন্থ, প্রাচীন গ্রন্থ, এগুলো আসে পরীক্ষায় আর কি। চর্যাপদ এর ভাষা হচ্ছে বাংলা। এটা বলার সঙ্গে সঙ্গে অনেক পণ্ডিত বাধা দেওয়া শুরু করলেন যে না, চর্যাপদের ভাষা এখানে যা দেখতে পাচ্ছি এটা শুধু বাংলা না। মিথিলার লোকজন বলতে লাগলো, পণ্ডিতরা, যেটা মৈথিলি ভাষা, বিহারের পণ্ডিতরাও বললো তাদের ভাষা, উড়িষ্যার পণ্ডিতরা বললেন তাদের ভাষা, আসামের পণ্ডিতরা বললেন অহমিয়া বা অসমিয়া ভাষা, হিন্দির পণ্ডিতরা বললেন হিন্দি ভাষা। এরকম টানা হেঁচড়া শুরু হয়ে গেল। রীতিমতো সুকুমার সেন বলেই ফেললেন যে বাংলার প্রতিবেশীরা চর্যাপদের ভাষা লইয়া রীতিমতো মামলা বাধাইয়াছেন। তো আজকে এই মামলা বা এই জট খোলার চেষ্টা করবো। এই জট খোলা সম্ভব না, আজও কেউ এই জট খুলতে পারেনি। এটা নিয়ে রহস্য বা আলোচনা থেকে গেছে। তবে মোটা দাগে যারা বেশি প্রমাণ দিতে পেরেছেন তাদের পক্ষে কথা বলবো আমরা। আর সবচেয়ে বেশি প্রমাণ দিয়েছেন চর্যাপদের ক্ষেত্রে বাংলার লোক পণ্ডিতরা, সুকুমার সেন, শহীদুল্লাহ এবং আমাদের সুনীতি কুমার। এই যে তিনজন, তারা কিন্তু অনেক যুক্তি দিয়েছেন। তার সঙ্গে আরও রয়েছেন যারা তিব্বতে অনুবাদ করেছিলেন। অনেক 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 লোক আছে। এগুলো নিয়ে কথা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি ছোট কথাই শেষ করব। তো চলুন শুরু করি। হোয়াইট বোর্ডের দিকে আমরা একটু তাকাই। সন্ধ্যা ভাষা, ওই যে বললাম সন্ধ্যা ভাষা বলেছেন বা সান্ধ্য ভাষা বলেছেন হরপ্রসাদ শাস্ত্রী, যিনি আবিষ্কার করেছেন। উনি আরেকটি কথা বলেছেন যে এটা আলো আধারি ভাষা। একটু আগে যে কথা বলছিলাম, মানে খানিক দেখা যায় খানিক বোঝা যায় না, এর মধ্য দিয়ে উঁচু অঙ্গের অনেক জিনিসপত্র রয়েছে আর কি। তো এটা নিয়ে আবার দুইটা বিষয় রয়েছে এর মধ্যে। একটি হচ্ছে সুকুমার সেন আবার বলেছেন যে এই সন্ধ্যা মানে সন্ধ্যাবেলা না, এই সন্ধ্যা মানে হচ্ছে দুটো বিষয়। একটা হচ্ছে যে এরকম যে বাইরে এক বলা হচ্ছে, ভিতরে আরেকটা রূপ। আবার বলা হচ্ছে যে সন্ধ্যার ব্যুৎপত্তি হয়েছে সোম ধা থেকে, যার অর্থ হচ্ছে বিশেষ অভিসন্ধি বা অভিপ্রায়, অর্থাৎ কোনো একটা জিনিস উদ্দেশ্য করে বলা হচ্ছে, কিন্তু সেটা যেন মানুষ, সাধারণ মানুষ বুঝতে না পারে বা একটু লুকিয়ে রাখা যায়। এখানে একটু ছোট করে বলি যে চর্যাপদের যে বিষয়টা, এটা কিন্তু ওই যে সহজিয়া যারা সহজ যানপন্থী, এটা কিন্তু পরকীয়ার যে বিষয়গুলো, এগুলো কিন্তু এর মধ্যে আছে। এগুলো নিয়ে আলোচনা আমি করব না, এগুলো অন্য আলোচনার বিষয়। সহজ যানপন্থীদের, আবার বৌদ্ধদের সহজযানপন্থী যারা আজকে সহজিয়া, তাদের, আবার বৈষ্ণবদের মধ্যেও সহজিয়া আছে, আবার বাউলদের মধ্যেও কিন্তু সহজিয়া আছে। তো তাদের মধ্যে একটা পরকীয়া প্রেমের একটা বিষয় থাকে। এটা অবশ্য আলোচনা সাপেক্ষ বিষয়, আজকালকার প্রেম পরকীয়ার মধ্যে গুলিয়ে ফেলবেন না। তো ওই বিষয়গুলোকে হয়তো লুকিয়ে রাখার জন্য এরকম ভাষার আশ্রয় গ্রহণ করা হয়েও থাকতে পারে। সুতরাং এটাকে বলা হচ্ছে সন্ধ্যা ভাষা। এরপর এই ভাষা যেহেতু অনেকগুলো ভাষার দাবিদার, অনেক মানুষ দাবি করছেন যেটা বাংলা শুধু নয়, এটা আসামি, এটা উড়িষ্যার ভাষা, এটা মিথিলার ভাষা, এটা হিন্দি ভাষা। এই কারণে এই ভাষাকে কৃত্রিম বা মিক্সড, মিশ্রিত বা খিচুড়ি ভাষা বলছেন বিজয় চন্দ্র মজুমদার। মূলত উনি এই যে আমরা যদি আলোচনায় দেখি আর কি, এই বিজয়চন্দ্র মজুমদারই 1920 সালে সর্বপ্রথম উনি তার গ্রন্থে বলেন, এই চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা সূত্রপাত ঘটান এবং বলেন যে এটা হিন্দির লক্ষণাকান্ত, এটা হিন্দির লক্ষণ আছে, লক্ষণযুক্ত, এটা সরাসরি বাংলা নয়। আসল কথা হচ্ছে যে ওই সময় তো ভাষাগুলো একসাথে ছিল এবং আস্তে আস্তে এগুলো আলাদা হয়েছে। এই কারণে এই ভাষাগুলো মানে এক একটা ভাষার সাথে আরেকটা ভাষার শব্দের কাছাকাছি মানুষদের এগুলো ছিল আর কি। সেক্ষেত্রে অনেকে দাবিদার আছে, সে কথায় পরে যাব। এখন দেখি একে প্রহেলিকা ভাষা বলেছে ফরাসি একজন পণ্ডিত। চর্যাপদ নিয়ে অনেকেই গবেষণা করেছেন পণ্ডিতরা, তার মধ্যে ফরাসি পণ্ডিত এই ইউজিন বুর্নুফ উনি বলেছেন যে এটা হচ্ছে প্রহেলিকা ময় বাক্যালাপ বা প্রহেলিকা ভাষা। ওনার ভাষায় প্রহেলিকা মানে কি, ওই যে মানে হেয়ালি, বুঝতে পারছি না, এরকম একটা বিষয়। এরপর প্রচ্ছন্ন ভাষা, ম্যাক্স মুলার, যাকে মোক্ষ মুলার বলা হয়, উনি বলছেন এটা প্রচ্ছন্ন ভাষা। ওই যে প্রচ্ছন্ন মানে কি, প্রচ্ছন্ন থাকা মানে বোঝা যাচ্ছে না, একটার ভিতর আরেকটা ঢুকে থাকা, এরকম আর কি। যেমন আমরা যদি বলি না যে কায়া তরু বড় পাঞ্চবি ডাল, চঞ্চল চেয়ে পৈঠা কাল। কায়া শরীর, তরু বড় ওই মানে গাছের মতো, পাঞ্চবি ডাল পাঁচটা ডাল, চঞ্চল চঞ্চল উত্তেজিত, চিয়ে, চিয়েটা আবার কি, এই তো বোঝা যাচ্ছে কিছু কিছু বোঝা যাচ্ছে না। এটাই হচ্ছে যে প্রচ্ছন্ন আছে বা সন্ধ্যার মতো বা আলো আধারি বা কৃত্রিম বা ওই যে সন্ধ্যা বিশেষ অভিপ্রায়ে রচিত, এটাই হচ্ছে সেই প্রচ্ছন্ন ভাষা ম্যাক্স মুলার, বা ওনাকে কিন্তু আবার বলা হয় মোক্ষ মুলার। এরপর আরেকজন বলেছেন অভিপ্রায়িক, এর অর্থ হচ্ছে গোপন, আর নেয়ার্থ, যার ব্যাখ্যা সাধারণভাবে হয় না, গুরুতর ব্যাখ্যা দিতে হয়, গভীরতর ব্যাখ্যা। বিধুশেখর শাস্ত্রী উনি বলছেন অভিপ্রায়িক। যোগীদের বাচনিক সংকেত, ওই যে একটু আগেই বলছিলাম সন্ধ্যা ভাষায় যে যোগীরা গুরু শিষ্যের মধ্যে কথার আলাপ, এটা যেন গোপন থাকে, তাই তাদের একটা সংকেত দিয়ে রাখছে এই ভাষার মধ্যে। তাই বলা হচ্ছে যোগীদের বাচনিক সংকেত, তারাপদ মুখোপাধ্যায় এই নামটা দিয়েছেন। এরপর মৈথিলি ও মাগহী বা মগহী বা মাগধী ভাষা বলছেন রাহুল সাংকৃত্যায়ন। মৈথিলির আদি নিদর্শন বলেছেন ডক্টর জয়কান্ত মিশ্র, মৈথিলির আদি নিদর্শন বলেছেন আর কি। আর এরপর আসি মূল আমাদের আলোচনায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার গবেষণা করেছেন, অনেক গবেষণায় সময় দিয়েছেন এবং 1926 সালে তিনি ভাষাতাত্ত্বিক প্রথম বৈশিষ্ট্যগুলো নিয়ে কথা বলেছেন। তার একটা স্বনামধন্য গ্রন্থ Origin and Development of the Bengali Language, এই গ্রন্থে তিনি বললেন যে চর্যাপদ বাংলা, এবং তিনি প্রমাণ করে দিলেন। আর তিনি প্রমাণ করার পর অনেকের মুখে কুলো পেটে গেল, চুপ করে গেল, কিন্তু অনেকেই ওই যে বাগড়া দিতে থাকলো, কারণ ওই আলোচনার মধ্যেও তো সুনীতি কুমার বললেন যে হ্যাঁ এটা বাংলা, তবে এতে খানিকটা সৌরসেনী অপভ্রংশের প্রভাব রয়েছে। এই যে আমি লিখে দিয়েছি, এটা বাংলা তবে সৌরসেনী অপভ্রংশের প্রভাব রয়েছে। ব্যাস, অপভ্রংশ তো আরও অনেক ভাষার মধ্যেও ছিল। তো তারাও বললো যে হ্যাঁ আমাদের ভাষাতেও তো অপভ্রংশ আছে, এই ভাষাটা আমাদেরও হতে পারে। যাক, সুকুমার সেন কী করলেন, উনিও বললেন যে এটা প্রাচীন ভাষা, এবং উনি আরেকটা নাম দিলেন, সুন্দর নাম, প্রত্ন বাংলা, প্রত্ন বাংলা ভাষা আর কি। প্রত্ন বাংলা বলতে উনি বুঝিয়েছেন যে বাংলা ভাষা প্রাচীন বাংলার আগের একটা স্তর, মানে বাচ্চা হবে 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 এরকম প্রসব বেদনা হচ্ছে বাংলা হওয়ার, এরকম একটা জায়গাকে উনি বোঝাচ্ছেন প্রত্ন বাংলা। আমার মতে আর কি, আমি ভাষাবিদ না, সহজ করে বোঝানোর জন্য বলছি। এবং তিনি বললেন যে সুনীতি কুমার যে কথাটা বলেছেন ওই কথাটার সঙ্গে তিনি একটু দ্বিমত করলেন যে হ্যাঁ এটা বাংলা, কিন্তু এটা অপভ্রংশ, সৌরসেনী অপভ্রংশ থেকে আসেনি, এটা এসেছে অবহট্ট থেকে, অবহট্টের প্রভাব আছে এই ভাষার উপর, এটা অবহট্টের প্রভাব রয়েছে। আমি এটা নিয়ে কথা বলছি, অপভ্রংশ অবহট্ট নিয়ে কথা বলবো। তো এই গেল তাদের আলোচনা, বুঝতে পেরেছেন। ওই প্রশ্নের উত্তরটা মনে আছে তো, যে চর্যাপদের ভাষা কোন ভাষার আদলে রচিত, চর্যাপদ কোন ভাষার আদলে রচিত? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ অনেক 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 উনি গবেষণা করেছেন, এই তিনজনই গবেষণা করেছেন, আরও অনেকে গবেষণা করেছেন, কত মানুষ গবেষণা করলো চর্যাপদ নিয়ে, আজও গবেষণা হচ্ছে, এটা তো জানেনই আর কি। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনি PhD করেছেন এই চর্যাপদের উপর, কাহ্নপা সরোপার তাদের যে মানে কবিতাগুলো মিস্টিক বা রহস্যময় কবিতাগুলো নিয়ে করেছেন, এবং ফরাসি ভাষায় তার বিশাল অভিসন্দর্ভ আছে, এটা থেকে আবার তার বুদ্ধিস্ট মিস্টিক সং গ্রন্থ আছে এরকম। তো তিনি তো চর্যার ভাষাকে বাংলা বলেছেন, এবং উনি বলেছেন যে অসমিয়া বা উড়িয়া তখন তো একসঙ্গে ছিল, অসমিয়ারা কিন্তু আমাদের সঙ্গে 16 শতক পর্যন্ত ছিল, তারপর এটা আলাদা ভাষা হয়ে গেছে। তারপর উড়িয়া এরা কিন্তু ত্রয়োদশ বা 13 শতক পর্যন্ত ছিল, তারপর কিন্তু ওরা আলাদা ভাষা হয়ে গেছে। তার মানে এই ভাষাগুলোর শব্দ তো বাংলা ভাষায় থাকাটা স্বাভাবিক, কিন্তু বাংলা ভাষার যে প্রবাদ প্রবচন, স্থানিক যে ব্যাখ্যা, মানে চর্যাপদের লোকজন বাংলায় ছিল দেখা যাচ্ছে লেখার মধ্যে, ভসুকুপা বলছেন আজি ভসু বঙ্গালী ভৈলি, আবার চর্যাপদের মধ্যে নদী পাওয়া যাচ্ছে, চর্যাপদের মধ্যে এমন পেশা পাওয়া যাচ্ছে যে পেশাগুলো আসলে আমাদের বাংলাদেশের পেশা, বাংলাদেশের স্থান আছে। আমাদের চর্যাপদের চর্যাকারের বসবাস হচ্ছে কোথায়, সোমপুর বিহারে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তাদের আগের যিনি চর্যাপদ লেখার শুরু করার মুহূর্তে যিনি যার কবিতা পাওয়া যাচ্ছে সেই মীননাথ বা মৎস্যেন্দ্রনাথ, উনি বলছেন যে তার জায়গা হচ্ছে চন্দ্রদ্বীপ বা বরিশাল। তার মানে কি আমাদের বাংলারই বিষয়গুলো। আবার দেখুন, বরসুন গোহালি কিম দুঠু বলন্দে একটা প্রবাদ বাক্য আছে, মানে বর্ষুন গোহালিমো দুঠু বলন্দে, মানে খালি গোয়াল ভালো তাও দুষ্টু গরু ভালো না। আমরা এখন বলি না যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, মানে কি মিল আছে, মিল আছে, প্রবাদ বাক্য বা আমাদের ভাষা ভাব সব কিছুর মিল আছে। ওই দিক থেকেও কিন্তু চর্যাপদ বাংলা, এটা প্রমাণ করার জন্য অনেক বড় ভাষাবিদ হওয়া লাগে না, সামান্যভাবে, কিন্তু গভীর কিছু সংযোগ আছে, যে কারণে বাংলা ভাষা নয় অন্য ভাষার দাবিদার পণ্ডিতরা করেছেন, এটা স্বাভাবিক। আরও অনেকেই দাবি করেছেন, কিন্তু ওই হিন্দি ভাষা দাবি করেছেন রাহুল সাংকৃত্যায়ন, বিজয়চন্দ্র মজুমদার, উড়িয়া ভাষা, আসামিয়া ভাষা, তারপর মানে সবগুলো মৈথিলি ভাষা তো দাবি করে আছে, এরা বলছে যে আমাদের ভাষা এটা। আর বাংলাদেশিরা এই সুনীতি কুমার, তারপর ডক্টর সুকুমার সেন, ডক্টর শহীদুল্লাহ, তারা প্রমাণ করছেন যে না, এটা বাংলার ভাষা। এখন এর সঙ্গে আমরা একটা ভাষার উৎপত্তিটা একটু রিলেট করে দিই। এখন আমরা আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে যে আর্য ভাষা। আমরা জানি আর্যরা ভারতীয় উপমহাদেশে এসেছে খ্রিস্টপূর্ব 1500 অব্দের মানে অব্দে আর কি। তো তাদের আসার সঙ্গে তাদের যে উচ্চ ভাষা, তাদের যে সুন্দর ভাষা নিয়ে এসেছিল, সেটা এসে এখানকার অনার্যদেরকে তাড়িয়ে দিল এবং এখানে তাদের ভাষাটা প্রতিস্থাপিত হয়ে গেল। তো এখানে যে বিষয়টা দেখব যে এই ভাষার আবার স্তর ছিল, এখানে এসে যে ভাষাটা আবার চর্চা হচ্ছে, একটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, আর একটা মধ্য ভারতীয়, একটা নব্য ভারতীয়। প্রাচীনটা কি? যে বৈদিক, আমরা যে বেদের ভাষা জানি, ঋগ্বেদ বা এই ভাষাটাকে বলছি বৈদিক। বৈদিক ভাষাটা হচ্ছে ঋগ্বেদের ভাষা। এটাকে একটু সহজতর সরলতর করলো পাণিনি। তিনি এটা করার ফলে এটার নাম হয়ে গেল সংস্কৃত। সংস্কৃত যখন মানুষ ব্যবহার করছে, ব্যবহার করতে গিয়ে এই সংস্কৃত থেকে আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ভাষাটা, চলে আসছে, কারণ ভাষা পরিবর্তনশীল, মানুষের ভাব ভঙ্গি এগুলো কিন্তু ঠিকঠাক ওই একই রকম থাকে না, এটা পরিবর্তন হয়ে যায় আর কি। তো এখান থেকে যখন সংস্কৃতটা আরও সহজতর হচ্ছে, হয়ে মানুষ এটাকে বিকৃত করে ফেলছে, করতে করতে চলে আসলো হচ্ছে পালি, পালির সঙ্গে সঙ্গে আসলো প্রাকৃত। প্রাকৃত মানে প্রকৃতির ভাষা আর কি, প্রকৃতিজাত, ওই সংস্কৃত থেকে এসেছে এরকম বলা হয় আর কি। এই প্রাকৃতর আবার অনেকগুলো ভাগ আছে। প্রাকৃত থেকে আরও সহজতর হলো, মানুষ ওই ভাষাটাকে আরও বিকৃত করে ফেলছে, আরও ভাগাভাগি করে ফেলছে, এটা হচ্ছে অপভ্রংশ। এই অপভ্রংশের শেষ অংশটাই হচ্ছে ওই অবহট্ট। অপভ্রংশের শেষ অংশটাই হচ্ছে অবহট্ট, মানে বাচ্চা হবে হবে অবস্থা, বাংলার প্রসব ভাষাটা প্রসব হবে হবে অবস্থা। এটা নিয়ে এটার পরে দেখি আমরা এই অপভ্রংশ বা প্রাকৃত থেকেই নব্য ভারতীয় আর্য ভাষা, মানে সব ভাষাগুলো এক জায়গা থেকে এই যেভাবে ছড়িয়ে পড়লো। এখানে বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া, উড়িয়া, গুজরাটি, এই আরও সিন্ধি যে ভাষাগুলো আছে, এই ভাষাগুলো মূলত ওই মধ্য ভারতীয় আর্য ভাষা এখান থেকে এই যে প্রাকৃত ভাষা থেকেই চলে আসলো। তো আমরা ওই জন্য বলি যে প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। কোন প্রাকৃত থেকে উৎপত্তি হয়েছে? প্রাকৃত প্রধানতম ভাগ হচ্ছে পাঁচটা বলা হয়। একটা হচ্ছে মহারাষ্ট্রী, তারপর হচ্ছে সৌরসেনী, মহারাষ্ট্রী মহারাষ্ট্রের ওই যে মারাঠি, ওটা শ্রেষ্ঠ বলা হয় আর কি। তারপর আরেকটা হচ্ছে সৌরসেনী, মথুরার যেটা আর কি, সেখানে সুরসেন রাজা, তার নাম অনুসারে সৌরসেনী হয়েছে। তারপর মাগধী, মগধের, তারপর অর্ধমাগধী, আর আরেকটা ছিল পৈশাচী, পিশাচদের, এটা কাল্পনিক নাকি জানি না, হতে পারে। তো এর মধ্যে একটা পেলাম আমরা কি মাগধী। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছেন যে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, উনি বলছেন। আর ডক্টর শহীদুল্লাহ বলছেন যে না, এটা গৌড়ী প্রাকৃত থেকে হয়েছে এবং গৌড় অপভ্রংশ। অনেকে বলছেন যে মাগধীর অপভ্রংশ, পূর্বী মাগধী অপভ্রংশ, গিয়ারসন বলেছেন। তো কিন্তু শহীদুল্লাহ বলছেন যে না, এটা মাগধীর তো ছিল, মগধ তো ছিল, এর পরে আরও প্রাচ্যতর জায়গা গৌড়, আমাদের যেমন উত্তর আর পশ্চিম বাংলা আর কি, যেটা আর কি, সেখানে এই যে গৌড় বলি আমরা, এই গৌড়ের ভাষাটাকেই বলা হচ্ছে গৌড়ী প্রাকৃত। এবং গৌড়ী প্রাকৃতর অপভ্রংশ অংশ গৌড় অপভ্রংশ, গৌড় অপভ্রংশ থেকে বাংলার উৎপত্তি হয়েছে। মানে আমাদের চর্যাপদের যে ভাষা পাচ্ছি ওই ভাষাটা সম্পর্কে এই মন্তব্য করেছে। তো আমাদের সুনীতি কুমারের মন্তব্য কিন্তু ঠিকই আছে মাগধী প্রাকৃত থেকে, কিন্তু সেখানে কি ছিল, সৌরসেনী অপভ্রংশের প্রভাব আছে, এটা কিন্তু তিনি বলেছেন, এটাকে রিলেট করছে আর কি আমাদের আর্য ভাষার সঙ্গে। আবার আমাদের শহীদুল্লাহ কিন্তু একই কথা বলেছেন যে এটা হ্যাঁ প্রাকৃত থেকে এসেছে, কিন্তু গৌড়ী প্রাকৃত থেকে, আর এটা হচ্ছে গৌড় অপভ্রংশ থেকে, মানে অপভ্রংশের একটা বিষয় এখানে রয়ে যায়। তো এখন দেখি আমরা লাস্ট অংশটুকু দেখবো আর কি, শেষ করব, অত বড় ভিডিও করলে মনোযোগ চলে যাবে আর কি। বৈদিক, বেদের ভাষা, বৈদিক থেকে আসলো কি সংস্কৃত, তারপরে পালি আসলো, প্রাকৃত আসলো। এই প্রাকৃতকে থেকে আবার কি আসলো অপভ্রংশ, অপভ্রংশ থেকে আসলো মানে সর্বশেষ, অপভ্রংশে শেষ হয়ে যেতে পারতো, কিন্তু আবার একটা অংশ পাচ্ছি আমরা, আরও বিকৃত হচ্ছে, আরও ছড়িয়ে পড়ছে এদিক ওদিক, ওটাকে বলা হচ্ছে অবহট্ট। এবং সেটা বললেন কে বলছেন, এই যে সুকুমার সেন বলছেন। তারপর বাংলা পাচ্ছি আমরা। তো এই বাংলার আগের অংশটা কে, বাংলা কে, বাংলার আগের অংশটা কে? অপভ্রংশ বা অবহট্ট। এখন যদি আমরা বলি যে বাংলা কার আদলে, তাহলে বলতেই পারি যে বৈদিক আদলে, কারণ বৈদিক থেকে শুরু করে আসছে বাংলা। আবার কার আদলে? সংস্কৃতের আদলে। আবার কার আদলে? পালির আদলে। আবার ওই সময়ের আদলে, প্রাকৃতের আদলে, অপভ্রংশের আদলে। তো শেষ মুহূর্তে আমরা দেখি, শেষ থেকে দেখি আর কি, লাস্ট অংশটুকু, যেটা যে খোলসটা ছেড়ে বাংলা তার আসল রূপটা নিয়েছে, সেটা হচ্ছে অপভ্রংশের খোলস। ওটা ছেড়ে, মানে ওটার ছাঁচ বা রূপ বা একটা ফর্ম, ওই ফর্ম বা আদল বলা হচ্ছে, অপভ্রংশের আদল ছেড়েই বাংলা তার আসল রূপ খুঁজে পেয়েছে। আর একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের যে বাংলাদেশ, এখানে যে কবিতা বা কাব্য, এখানে কিন্তু মাগধী আর সৌরসেনী যে অপভ্রংশ, এর প্রভাব কিন্তু ব্যাপক। এই যে আমাদের সরপা, কাহ্নপা, তাদের কবিতায় কিন্তু এই প্রভাব রয়েছে। এবং আমরা যদি দেখি যে এই সৌরসেনী অপভ্রংশের প্রভাব নাই, সৌরসেনী প্রাকৃতের প্রভাব নাই, এটা যদি আমরা কোনো ভাষায় দেখি ওই সময়ের মধ্যযুগের বা তার আগের অংশে, তাহলে ভেবে নেব যে এটা কৃত্রিম ভাষা, মানে সৌরসেনী প্রাকৃতের প্রভাব আছেই। এবং ওই জন্যে কিন্তু এই যে সৌরসেনী অপভ্রংশ বলছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমি একটু জটিল করে মনে বলে ফেললাম, আর এই ভিডিওটা তৈরি করেছিলাম 1 ঘন্টার, ভিডিওটা নষ্ট হয়ে গেছে, পরে আবার এই ছোট ভিডিও তৈরি করলাম। বুঝতে পেরেছি কিনা জানি না, এই প্রশ্নের উত্তরটা দেওয়া উচিত, সে কারণেই অপভ্রংশ বাংলা, এই যে চর্যাপদের ভাষাটা অপভ্রংশের আদলেই এটা গঠিত। অপভ্রংশ মানে হচ্ছে প্রাকৃতটা নষ্ট হয়ে বিকৃত হয়ে যাচ্ছে, হয়ে আরেকটা ভাষা হচ্ছে, অনেকগুলো ভাষা তৈরি হচ্ছে, এইগুলোই হচ্ছে অপভ্রংশ আর কি। এখান থেকে আরও অনেক ভাষা এসেছে, এটাই আর কি। তো আজকে এই পর্যন্ত, আশা রাখি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন আর বাংলা জয়যাত্রার সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।